তুমি কোথায় আসছো এখানে? তুমি কি নদীর কাছে আসছো? দেখো এখানে একটা নদী দেখতে পাচ্ছি। এই দুইটা ছেলে গোসল করছে। এই তোমরা নদীতে গোসল করছো? নদীর পানি কেমন দেখছো বাবা? আম্মু দেখো ওখানে কতগুলো হাঁস। তুমি হাঁস দেখবে? চলো আমরা হাঁস দেখি। ওকে আম্মু, thank you. আম্মু আমরা সাঁকোর উপর উঠবো, সাঁকোতে উঠবো, চলো সাঁকোর উপর উঠবে? ওকে তাহলে let's go, চলো যাই সাঁকোতে যাই।
এটা শুধু
চলো চল, আর আমি একটু সাঁকোতে গেলাম, তুমি থাকো, সর মামাম থাকো, আমরা সাঁকোতে যাব। ও ভি, আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে, সেই সুন্দর আম্মু।
না, ওই যেটা দেখছে যে সেই মজা ইয়া। হাসো, স্মাইল।
ওকে ওকে স্মাইল। আম্মু আমরা ওই ব্রিজে যাব, ব্যাম্বু ব্রিজে যাব, চলো সাঁকোর উপরে যাই, চলো let's go, চলো। বাবা বাবা দেখো কতগুলো হাঁস, হাঁসগুলো তো খুব সুন্দর। Bamboo bridge. ওরে বাবা রে, এখানে আবার দেখি নড়ে। জোরে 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 যেতে হবে, চলো লাফ দিয়ে না।
Soha তার বাবার হাত ধরে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে, কিন্তু আমার তো ভয় লাগছে যেতেই। চলে গেছে সোহা। আজকে আমরা যাব নদীর ওপারে।
দেখতে পাচ্ছি না, পার হয়ে এলাম।
ওকে চলো।
আমি এদিকে যাবো, এদিকে ওই মেশিনের কাছে যাবো, একটা শব্দ হচ্ছে। দেখো ওদিকে কত সুন্দর,
সোহা তার বাবার সাথে যাচ্ছে।
কত সুন্দর একটা বাড়িতে কত। হ্যাঁ আমার সামনে দেখো ঘুঘু পাখি দেখতে পাচ্ছি আম্মু,
এই প্রথমবার আমি নদীর ওপারে যাচ্ছি।
ঘুঘু পাখি।
সোহার বাবা এপারে আসলাম, এই নদীর এপারে।
হ্যাঁ তুমি তো জীবনে অধিকাংশ জিনিসই প্রথমবার আমার সাথেই করো, তাছাড়া তোমার তো আগের জীবনগুলো তো বৃথা।
হ্যাঁ বৃথা যেমন
হ্যাঁ আমি ফুল তো
খুব সুন্দর, সমস্ত কিছু সবুজ, মাঝখানে হলুদের সরিষা ক্ষেত।
এইটুকু পাঁচশো তো বিক্রি করবা, দাম কত চাই?
দাম তাই ষাট ষাট টাকা।
ওরে বাপরে, কি সুন্দর তো।
হ্যাঁ আমার।